লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব। সীতাকুণ্ড সমিতি ইউকের আয়োজনে পূর্ব লন্ডনের একটি স্কুল হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সীতাকুণ্ড সমিতি ইউকের সভাপতি জনাব সাইদুর রহমান মঞ্জু এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম হোসাইন। পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এই ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব অনুষ্ঠানে যুক্তরাজ্যে বসবাসরত সীতাকুণ্ডবাসীরা পরিবারসহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দুপুরের খাবার পরিবেশন ও আনন্দ আড্ডা পরে দেশীয় ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা প্রদর্শনী করা হয়। পরে পিঠাসমূহের নাম ও যারা পিঠা বানিয়েছেন তাদের পরিচয় তুলে ধরেন কবি ও সাংবাদিক মিল্টন রহমান। সীতাকুণ্ডবাসী পরিবারের পরিজন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে এই উৎসবে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী পরিবারের সদস্যদের নিয়ে হরেক রকমের পিঠাপুলি ও পায়েস খেয়ে একদিকে যেমন তৃপ্তি পান, অন্যদিকে ঈদের আনন্দ উৎসবের মাঝে নিজেকে জড়িয়ে ফেলেন অপার মহিমায়। প্রায় 30 থেকে 35 রকমের নানান পদের পিঠা ছিল আয়োজনে। লন্ডনে এই ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব পরিণত হয়েছে বিলেতের বুকে যেন এক টুকরো সীতাকুণ্ড। আয়োজকরা জানিয়েছেন, এই ধরনের অনুষ্ঠান সীতাকুণ্ডবাসীদের মধ্যে পারস্পরিক বন্ধন আরও সুদৃঢ় করবে। পাশাপাশি ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্ম আমাদের দেশীয় সংস্কৃতি ও পিঠা সম্পর্কে জানতে পারবে। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সীতাকুণ্ড সমিতি ইউকের ট্রাস্টি মেম্বার, উপদেষ্টা পরিষদ ও কার্যকরী কমিটির সদস্যবৃন্দ। তাছাড়াও ঈদের কেক কেটে আনন্দে মেতে উঠেছে শিশুরা। শিশুদের মাঝে কিছু ঈদ সৌজন্য উপহারও দেওয়া হয়। পরিশেষে সীতাকুণ্ড সমিতি ইউকের সভাপতি অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আসসালাম, আমার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আসছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনো আমাদের অনেক গেস্ট অন the ওয়েতে আছে, আশা করি আধা ঘন্টার মধ্যে অথবা 15-20 মিনিটের মধ্যে সবাই আমাদের অনুষ্ঠানে এসে পৌঁছবেন। ধন্যবাদ।